ন বছরের এক নাবালিকাকে গণধর্ষণ করার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ থানা এলাকার একটি প্রত্যন্ত গ্রামে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় ভুট্টা ক্ষেতের পাশেই পড়েছিল নাবালিকা। গতকাল সন্ধ্যায় ওই নাবালিকাকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে ভর্তির পরামর্শ দেন কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক। গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে ভর্তি করান সংশ্লিষ্ট থানার পুলিশ ও পরিবারের সদস্যরা। বর্তমানে ওই নাবালিকা রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে চিকিৎসাধীন। এই ঘটনায় দুজন যুবকের বিরুদ্ধে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে মাঠে ছাগল আনতে গেলে ছাগল নিয়ে বাড়ি ফেরার সময় দুই যুবক নাবালিকাকে গণধর্ষণ করে। বাড়িতে ছাগল গেলেও মেয়ে না আসায় তাদের সন্দেহ হয়। এদিকে অন্ধকার হয়ে গিয়েছে। ভুট্টা ক্ষেতের দিকে যাওয়ার সময় ওই নাবালিকার মা ও তার পরিবারের লোকজন দেখতে পায় ভুট্টা ক্ষেতের পাশে নগ্ন অবস্থায় পড়ে রয়েছে তাদের মেয়ে। রক্তাক্ত অবস্থায় তাদের মেয়েকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে ভর্তি করা হয়। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, ওই নাবালিকার যৌনাঙ্গে ছয়টি সেলাই পড়েছে। ওই নাবালিকার মায়ের বক্তব্য, আমার মেয়েকে দুজন মিলে ধর্ষণ করেছে। দুজন অভিযুক্তের নামে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমার মেয়ে বিকেলবেলায় ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে জমিতে ছাগল আনতে গেলে ফেরার সময় আমার মেয়েকে গণধর্ষণ করে ওই দুই অভিযুক্ত। তাদের বাড়ি আমাদের গ্রামের মধ্যেই। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। অপরদিকে পনেরো বছরের কিশোরীকে ডালখোলা বাইপাসে অপহরণ করে নিয়ে গিয়ে গণধর্ষণ। খোয়া গেল সোনার মালা, কানের দুল, নাকের ও মোবাইল ফোন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নবম শ্রেণীর ছাত্রীকে রাস্তা থেকে অপহরণ করে চার তরুণ মিলে গণধর্ষণ করে ডালখোলা বাইপাসের ধারে ফেলে রেখে পালিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। রক্তাক্ত অবস্থায় ওই কিশোরী জাতীয় সড়কের ধারে পড়েছিল। পুলিশ উদ্ধার করে প্রথমে ডালখোলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। এরপর পরিবারের লোকেরা স্বাস্থ্য কেন্দ্রে এসে মেয়ের এই খবর পায়। এই ঘটনায় হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে চারজন তরুণকে খোঁজার চেষ্টা করছে পুলিশ। এদিন ভোর তিনটে নাগাদ ওই কিশোরীকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে ভর্তি করা হয়। বর্তমানে ওই কিশোরী গাইনি ওয়ার্ডে চিকিৎসাধীন। তার যৌনাঙ্গে মোট চারটি সেলাই পড়েছে বলে মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে। এই প্রসঙ্গে মেডিকেল কলেজ ক্যাম্পাসে ওই নাবালিকার মা বলেন, আমার মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরার সময় দুটি বাইকে চারজন তরুণ আমার মেয়েকে অপহরণ করে গণধর্ষণ করে ডালখোলা বাইপাসে ফেলে পালিয়ে যায়। পুলিশের ফোন মারফত জানতে পারি আমার মেয়ে ডালখোলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি রয়েছে। সেখান থেকে জানতে পারি আমার মেয়েকে গণধর্ষণ করেছে চার তরুণ। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, বর্তমানে ওই কিশোরী রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ইসলামপুর জেলা পুলিশ জবি থমাস বলেন, বিষয়টি স্পর্শকাতর। ওই নাবালিকার কাছ থেকে অভিযুক্তরা সোনার কানের দুল, নাকের ফুল ও গলার হার ছিনতাই করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের তিনশো তিনের দুই সহ পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। এই ঘটনায় চারজন যুবক জড়িত রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ওই কিশোরী করণদিঘি ব্লকের একটি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। বর্তমানে ওই কিশোরী রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি ওয়ার্ডে পুলিশি পাহারায় চিকিৎসাধীন।
কোথায় গেছিলো? ওই তো মাঠে গেছিলো ভুট্টা দেখতে। তারপরে ওখানে থেকে দোকানে গেছিলো, শুক্রুর দোকানে বিস্কুট কিনতে। তারপরে শুক্রু নিয়ে গেছিল, শুক্রু আর হাসিবুল ওরা দুজনেই বিকাল চারটার সময়। হ্যাঁ, অভিযোগ করছে থানায়। না, এটা শুনিনি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।